পড়াশুনো কেমন করছো?
মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে, একদম ভালোভাবে পড়াশুনো করে কেরিয়ার, ঠিক আছে? আচ্ছা একটা কথা, দরজাটা বন্ধ করে আসো, বসো। যেটা খুবই সিক্রেট কথা, তাই তো? সেই সিক্রেট কথাগুলো কি আমার সামনে বলা যায় তো? তোমার তোমার তো সমস্ত সিক্রেট আমাকে বলে দাও, তাই তো?
হ্যাঁ।
কেন?
জানি না কেন বলি, যা মানে যা মানে যেটা মাকে বলি সেটা আপনাকেও বলি, আমি সব কিছু আপনাকে শেয়ার করি।
হুম, মাকে যেটা বলো না সেটাও তো আমাকে বলো,
হ্যাঁ, মাকে এই যে এইসব বিষয়গুলো বলিনি, না আপনাকে বলেছি।
কিন্তু সেগুলো আমাকে বলো। তো তোমার কি আমাকে কেন বলো সেটা আমি বলতে চাই, জিজ্ঞাসা করছি।
কেন বলতে ওটা আমি বলতে পারবো না, কিন্তু আপনাকে ছাড়া কোনো কাজই করতে পারি না, আর আর কোনোদিন করবো না, আপনার কাছে পরামর্শ নিয়েই করবো।
হুম, কোনো ডিসিশান নিতে পারো না, তাই তো?
না।
ডিসিশানটা নাও, কিন্তু সেটা মনে হয় যে আমার কাছে জিজ্ঞাসা করে নিলে ভালো হয়, তাই তো?
হুম।
তার মানে আমার প্রতি তোমার যথেষ্ট শ্রদ্ধা ভক্তি আছে, তাই তো? ভালোবাসা আছে।
হ্যাঁ।
হুম, বোঝো না ব্যাপারটা যে ম্যামকে এতটা মানি কেন, তাই তো? একটা ভক্তি আছে, তাই তো? কারণ অনেকটাই শান্তি পাও, তাই তো? অনেকটা শান্তির জায়গা, তাই তো? আচ্ছা এবার তুমি একটা কথা বলো, তোমার তো একটা খুব পার্সোনাল ব্যাপার, খুবই পার্সোনাল ব্যাপার, সেটা হচ্ছে এই বয়সে যেটা হয়, এই বয়সে একটা প্রেমে পড়ার ব্যাপার থাকে। তোমাকে ভালো লাগতেই পারে, কারণ তুমি ভালো রেজাল্ট করেছো, কারো তোমাকে ভালো লাগতেই পারে তোমার পড়াশুনো দেখে। দেখো মানুষ কাউকে কেউ ভালোবাসে কেন জানো? আচ্ছা, ছেলেরা কিসে ভালোবাসে একটা মেয়েকে বলো তো? কি দেখে ভালোবাসে?
তার ভালো ব্যবহার দেখে, কথাবার্তা দেখে। ফার্স্ট তার ভালো ব্যবহার।
ফার্স্ট হচ্ছে ভালো ব্যবহার আর ভালো কথাবার্তা। কেউ যদি বাড়িতে ব্যবহার খারাপ করে, তো বাইরে খুব ভালো ব্যবহার করলো, সেটা কি বোঝা সম্ভব? তার ক্যারেক্টারটা বোঝা সম্ভব? বোঝা সম্ভব না। তো মেয়ে সাধারণত যারা ভালো ছেলে মেয়ে হয়, তারা স্ট্যান্ডার্ড হয় একটু, তারা কিন্তু মেয়েদের কোয়ালিটি দেখে ভালোবাসে। মেয়েটার বুঝদারিত্বটা কেমন, একটা পড়াশুনো জানা ছেলে যা যে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড, সে কিন্তু একটা মেয়েকে চেহারা তো দেখেই, চেহারাটা দেখলেই বোঝা যায় মেয়েটা ভালো কি খারাপ। একটাই হচ্ছে কথা, একটা চেহারা দেখলে বোঝা যায় তার ক্যারেক্টার ভালো কি খারাপ, খানিকটা ছেলেরা আঁচ করতে পারে, ঠিক তো? ঠিক কথা বলছি তো? হ্যাঁ। তারপরে দ্বিতীয়ত কিন্তু একটা মেয়ের চেহারাটার মধ্যে যেমন দেখে ভালো লাগাটা একটা ব্যাপার থাকে, তেমন কিন্তু মেয়েটা পড়াশুনো জানে না বা কোয়ালিটি নিয়ে, এটা কিন্তু একটা ছেলে পছন্দ করে না, জানো তো? মানো এটা? যে কোনো ছেলে, একটা ভালো ছেলে, স্ট্যান্ডার্ড ছেলে, একটা মেয়ে যদি কোয়ালিটি সম্পন্ন হয়, সে যদি মোটামুটি পড়াশুনো করে, ভালো হয়, তাহলে তাকে ভালো লাগে।
যে ফেল করে ক্লাসে, যে ড্রপ করছে, তাকে কিন্তু বিশেষ পছন্দ করে না, তাই তো? ঠিক বললাম তো কথাটা?
হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি মোটামুটি পড়াশোনায় ভালো যদি তার থেকে হয় বা তার কাছাকাছি হয়, তখন একটা ছেলের কিন্তু ভালো লাগে। তার থেকেও ভালো হলে একটু গর্ববোধ হয় যে না, ও পড়াশোনায় ভালো। ঠিক বলছি তো কথাটা? তো তুমি এখন যে মেয়েটাকে হঠাৎ করে তোমার ভালো লেগেছে, সেই পয়েন্টটাই আসি। একটা মেয়েকে ভালো লেগেছে, যেটা এই বয়সে সবারই হয়, জাস্ট ভালো লাগা, চেহারা দেখে ভালো লেগেছে।
চেহারা ফার্স্টে প্রথম দেখাতে ভালো লেগেছিলো, তারপর
হুম, প্রথম দেখাতে একটা ভালো লেগেছে, তারপরে মানুষ সেজে গুজেই আজকাল যেহেতু ঘুরে ফেরে,
না, প্রথমে স্কুলে দেখেছিলাম,
স্কুলে দেখেছিলে, তারপরে?
তারপর একটা দিদির সাথে দেখেছিলাম, তারপর দিদিকে বললে দিদিরা তার বোনকে বলে তার সাথে কথাবার্তা বলে।
হুম হুম, আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাপার। তো এরপরে যেটা মেয়েটা নিশ্চয়ই পড়াশোনাতেও ভালো।
আমার থেকে অনেক ভালো।
এই তাহলে তুমি কোয়ালিটিটা দেখেছো যে আমার থেকে পড়াশোনায় ভালো, তুমি নিজে মুখে বললে আমার থেকে অনেক ভালো,
হুম, দুরল।
তা তাহলে সেকেন্ড হচ্ছে ক্লাসে, ওই জন্য আরও বেশি তোমার ভালো লেগেছে। তুমি কিন্তু নিজের মনের অজান্তেই জানো, তুমি কিন্তু জানো না ব্যাপারটা, ওই পড়াশুনোটা করছে বলেই তোমার কিন্তু ভালো লেগেছে। চেহারাটাও খারাপ না, চেহারাটাও খারাপ না, আর পড়াশোনাও ভালো, ঠিক তো? রাইট? এবার তুমি আমাকে বলো, এই যে ব্যক্তিগত যে কথাগুলো, সেগুলো তো আমাকে তুমি বলছো, হ্যাঁ, তোমার পার্সোনাল ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ
এবার তুমি এই মেয়েটার সঙ্গে কথা বলছিলে, একটু ঘুরছিলেও, তাই তো? আচ্ছা, আমার কাছে পরামর্শ নিয়েছো, তাই তো? তারপরে বন্ধ করে দিয়েছো তো কথা বলা, পুরো কথা বলা বন্ধ করলে?
হ্যাঁ, কথা বলা বন্ধ হয়ে গেছে।
তুমি এত বড় ডিসিশন নিয়ে নিলে, আমি তো কিছুই বলিনি তোমাকে।
হ্যাঁ, কথা মা মা তাকে বলেছে কথা বলতে না, সেও কথা বলবে না বলেছে।
হুম, তুমি মানে ডিসিশানটা এইটা প্রথমে কেন বললাম বুঝতে পেরেছো? তোমার কেরিয়ারটা তৈরি করার জন্য বলেছি। তুমি কেরিয়ারটা তৈরি মানে এইচএসটা কমপ্লিট করো, তোমার যদি ভালো কেরিয়ার থাকে। মেয়েরা একটু চায় ভালোবাসা, মেয়েরা ভালোবাসা হচ্ছে একটু ভালোবাসা চাইলে মেয়েদের আর কিছু লাগে না, কিন্তু কোয়ালিটিটাও তো লাগবে। তুমি যেমন একটা কোয়ালিটি সম্পন্ন দেখছো, তাই না? ভালোবাসা তো অবশ্যই, সে ভদ্রসভ্য হবে, বিশ্বাসী হবে, সেটা দরকার, ঠিক না? তা তুমি আমার বারণ করাতে, মানে বারণ তো ওরমভাবে করিনি আমি, আমি ঠিক বলেছিলাম আমার মন ভালো লাগছে না, তাই তো? আমার কিছু বলার নেই, এরকমই তো বলেছিলাম। তাতে তুমি পুরো ডিসিশান নিয়ে ফেললে যে আর কথা বলবো না।
মানে কথা বলবো না মানে বলবো যদি মাঝে মাঝে ইচ্ছা হয়, মানে এক মানে মাসে এক থেকে একবারই জাস্ট, এর বেশিও কথা বলবো না কোনো না।
বেশি
দেখা যাবে বন্ধুত্ব হিসেবে কথা বলতে পারি, কিন্তু অন্য হিসেবে আর বলবো না।
বন্ধু হিসাবে কথা বলতে পারো, আর অন্য হিসাবে কথা বলবে না, আর বন্ধু হিসাবে কথা বললেও একবারই, তাই তো?
হ্যাঁ।
এইটুকুনি তুমি ডিসিশান নিয়েছো। জাস্ট আমার মানে আমি কিছুই বারণ করিনি, কিন্তু বারণ করেছি তোমাকে একবার? তোমার ডিসিশান তোমাকে নিতে বলেছি তো? হ্যাঁ, কিন্তু আমি বলেছিলাম যে ভেবে দেখো, তাই তো? তুমি ভেবেছো যে আমার পছন্দ না, তুমি ভাবছিলে যে আমার পছন্দ না, তাই তো? দেখো, ভালোবাসায় আমি কোনোদিনও ভালোবাসাটাকে অপছন্দ করি না। ভালোবাসা সবসময়ই হবে, ভালোবাসা থাকবে, ভালোবাসাটা জয় হোক সেটাই আমি চাই। সরাও এখান থেকে। তো দেখতে পাচ্ছ, ও সমস্ত পার্সোনাল ব্যাপারগুলো কিন্তু সব আমার সঙ্গেই হয়। পার্সোনাল ব্যাপার যে দাঁতটা বার করে দিয়েছে সব আমার সঙ্গে। আমি বন্ধু, বন্ধু না, বন্ধু না, অন্য কিছু গেল।
না, অন্য কিছু। এখন আর ক্যামেরা দেখা যাবে না।
একটা ক্যামেরায় দেখা যাবে না চোখ, ব্যাস, কি যে ভগবানই জানে। তো তুমি যে এত বড় ডিসিশন নিলে, এটা তো তোমার একদম ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপার তুমি আমার কথা শুনলে, মানে জাস্ট একটা আমার হালকা আওয়াজেই বুঝতে পারলে যে আমার ঠিক ভাল লাগছে না ব্যাপারটা, তাতে তুমি ডিসিশন নিয়ে ফেলেছো যে ওরমভাবে ঘোরাঘুরি করবে না বা দেখা করবে না। যদি খুব একটু খারাপ লাগে একবার কথা বলে নেবে, মাসে একবার, তাই তো? যদিও তোমাদের স্কুলেরই পড়ে, পাশে দূরে, আচ্ছা।
না, দূরে, একটু দূরে।
আর এই প্রেম বলে কোনো সম্পর্ক রাখবে না, প্রেমের সম্পর্ক রাখবে না, তাই তো? মানে জাস্ট জাস্ট এমনি, তাই তো? বলেছো মেয়েটাকে?
আমি বলেছি, আপনার কথা বলেছিলাম।
আমার কথা বলে দিয়েছো? কি বলেছো?
বলছি আমার একজন মা আছে, আমার মা থেকে আরও উপরে তাকে ভাবি, এগুলো বলেছি।
হুম
বলছে কে? বলছি যে তোর কথা মানে আমি ম্যামকে কোনো বলিনি, মানে সে সব বুঝে গেছে, বুঝে আমাকে ফোন করে বলেছে, বলেছি।
হুম। শেষ পর্যন্ত আমাকে ভিলেন বানিয়ে দিলে নাকি তুমি?
ভিলেনি কী আছে এখানে, যেটা সত্যি কথা সেটা বলেছি, আবার কি।
আচ্ছা, মানে কি বলেছো একটু পরিষ্কার করে বলো।
তো কথা বলতে বলতে বলছি আমার একজন মা আছে, যার কথা শুনে আমি সবসময় চলি, সব কাজ করি।
হুম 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 হুম
বলছে কে? আমি বলছি কলকাতা গেলে যার বাড়ি যাই সবসময় বলি তোকে, ওইখানে একজন মা আছে, আমাকে যে আমার আমাকে দেখাশোনা করে, আমাকে সঠিক পথে চালায়, এই রুদ্রাক্ষ যে যিনি দিয়েছে, বলতে আচ্ছা।
হুম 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 হুম
তারপর তারপর আমাকে বলছে বলছে আর দেখা ফেখা তাহলে করবো না।
হুম হুম।
আমি বলছি ঠিক আছে।
এরকম একটা ঘটনা হয়েছে, মানে তুমি আমার মানে হালকা আওয়াজেই বুঝতে পেরে গেছো, তাই তো? আমি ওটাই বলবো, আমি বিরুদ্ধ করছি না, বা কেউ যদি সত্যিকারের ভালোবাসে তার ভালোবাসার জয় হোক, কিন্তু কোনো মেয়েই যেন বিয়ের আগে ইনভলভ না হয় কোনো রকমভাবে ফিজিক্যালি, আমি সেটাও চাই। কারণ তোমার যদি কারোর সঙ্গে বিয়ে হয়, সে মেয়েটাও যাতে পিওর থাকে, ভালো থাকে, সেটা নিশ্চয়ই চাইবো আমি। তো সেই জন্য তোমাকে কর্মটা ভালো করতে হবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা। তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। তুমি, আমি বলতে চাচ্ছি ভালো লাগতে পারে সব কিছু।